হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another blog. আজকের ব্লগটা দেখেই বুঝতে পারছেন বানিজ্য মেলা নিয়ে। আজকের এই ব্লগে দেখতে পাবেন বাণিজ্য মেলায় কী কী থাকছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যদিও খুব শর্ট করে ভিডিওটা বানাইছি, ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আমাদের সাথে দেখা হয়ে গেল সুন্দর একটা কিউট টেডির সাথে। টেডিটা আমাকে জিজ্ঞেস করলো আমার আইডির নাম কি। এখানে আছে সেই ভাইরাল আইসক্রিম, যে আইসক্রিম খেতে হলে নাচতে হয়, নেচে নেচে আইসক্রিম দেয় এবং ফাঁকি দেয়।
জোয়ার ভাটা হইলে নদে নদী ধার যাইও, আকাশের তারার মাঝে আমায় খুইজা লইও।
মেয়েটার হাসিটা খুব সুন্দর। এখানে দেখা হয়ে গেল স্পাইডারম্যানের সাথে। এখন আমি আমার ফ্রেন্ড, ফ্রেন্ডের ওয়াইফ হেঁটে হেঁটে দেখছি। আগে বাণিজ্য মেলা হতো চিলমন্ত্রী সম্মেলন, মানে আগারগাঁতে। ও ওইখানে মানুষ চার পাঁচবার করে যেত, কারণ ঢাকার ভিতরে সুন্দর একটা প্যালেস ছিল। আর আগারগাঁ যখন হতো তখন আমরা প্রতিবারেই নতুন নতুন কিছু দেখতে পেতাম বাণিজ্য মেলায়। তবে এবার তেমন কিছুই নেই বাণিজ্য মেলায়, যাও আছে সব কিছুরই দাম অনেক বেশি, বাইরের থেকে বেশি। আছে ইন্ডিয়ান কিছু জুতার স্টল, পাকিস্তানি থ্রি পিস শাড়ির স্টল, আর আছে কসমেটিক্স, আরও আছে দেশি অনেক অনেক পণ্য। তবে সব জিনিসের দাম অনেক বেশি, বাইরের থেকে অনেক বেশি। সুন্দর একটা কসমেটিকের দোকান। যারা ভাবছেন বউ নিয়ে আসবেন তারা আগে থাকতে ভেবেচিন্তে আসবেন। এখানে জরুরি সেবা দেওয়ার জন্য আজগর আলী হসপিটাল ক্যাম্প করছে। এখানকার ব্যাগগুলো একটু মোটামুটি ভালোই। এখানে আছে কোকার্স আইটেম। আমরা চলে যাচ্ছি। এটা হলো তিনশো ফিটের রাস্তা এবং আন্ডারপাস, খুব সুন্দর একটা রাস্তা, তাই দেখানোর চেষ্টা করলাম। আমরা চলে আসলাম শেওড়াপাড়া ইকরা রেস্টুরেন্টে। এসে আমরা অর্ডার করলাম, আমি আর আমার ফ্রেন্ড চিকেন চাপ আর নান, আর আমার দাদি খাবে কালাভুনা আর ভাত। বাণিজ্য মেলায় হালকা নাস্তা খেয়ে নিয়েছিলাম, এখানে এসে ভালোভাবে খেয়ে নিলাম। Thank you ভিডিওটা দেখার জন্য। সাবস্ক্রাইব করুন Bhola Maltimidiya ইউটিউব চ্যানেলটি, ফলো করুন ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজটি।